নিজের সংসার হয়ে যাওয়ার পর ঈদে সবসময় যে জিনিসটা মনে হয়, ঘরের রান্নাবান্নার জন্য বা ডেকোরেশনের জন্য নতুনত্ব কিছু আনা প্রয়োজন। ঠিক তেমনইভাবে এই বছর আমি একটু অন্যভাবেই আমার ঈদের শপিংটা শুরু করলাম। আজকে আমি চলে গিয়েছিলাম হচ্ছে শপিং করতে, শুধু আমার ঘরের ঈদের মধ্যে যেন নতুন নতুন পাতিলে রান্না করতে পারি আর নতুন কোনো সার্ভিং ডিশে সার্ভ করতে পারি। তাই আজকে একা একা কী কী শপিং করলাম ঈদের জন্য, স্পেশালি আমার ঘরের জন্য, সেটা নিয়ে আজকের ব্লগ। তাই কি কি করলাম, কি কি রান্না করলাম আর আজকে সারাটা দিন কোথায় কাটালাম সেটা দেখার জন্য অনুরোধ রইল। আর আপনাদের ঈদের প্রস্তুতি কি সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ দেখার জন্য। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মোহাম্মদকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর হলো রেডি হয়ে চলে যাব হচ্ছে শপিং করতে। আজকে এক্সাইটেড হওয়ার আরেকটা নিউজ হচ্ছে শপিং আমি একাই করব। মোহাম্মদের পাপা শপিং করতে খুব বোর ফিল করে। আসলে আমার মনে হয় প্রত্যেকটা পুরুষই একটু পছন্দ করে না শপিং করাটা, হয়তো অনেকে করে অনেকে করে না। তার কাছে মনে হয় যেন এক্সট্রা টাইমটা এখানে দেওয়া হয়েছে। আর কোথাও শপিং করতে গেলে বারবার পুশ করে চলো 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 চলো। তো আমি ভাবলাম যে ঘরে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি নিজে নিজে গিয়ে শপিং করব। তো শপিং করার জন্য এখনকার মানে ইউএসএতে স্পেশালি নিউ জার্সি, নিউ ইয়র্ক, এখানে কোনো ধরনের পলি ব্যাগ দেয় না, সেখান থেকেই আমাদেরকে ব্যাগ কিনে নিতে হয়। তাই সব সময় ঘরের থেকে এরকম বাজারের ব্যাগগুলো আছে, সেই গ্রোসারি ব্যাগগুলোকে আমরা ক্যারি করে থাকি, এগুলোর মধ্যে মালামাল নিতে হয়। তো সবার আগে যে জিনিসটা করলাম, আগে ব্যাগটা নিয়ে নিলাম, কারণ মোস্ট অফ the time এটা একদম ভুলে যাই। আর যে দোকান থেকে যে ব্যাগগুলো দিয়ে দেয় সেগুলোকে আবার আমাদেরকে পে করে কিনতে হয়। আবার অনেক জায়গায় থাকে পলি ব্যাগ দেয় না, কাগজের ব্যাগ দেয় যেগুলো ছিঁড়ে যায়। তো মোহাম্মদের পাপা আমাকে নামিয়ে দিবে হচ্ছে হলো দোকানে। তো আমরা কথা বলতে বলতে চলে গিয়েছি। তো আমার সবচেয়ে পছন্দ যে দোকানটা সেটা হচ্ছে বার্লিংটন। সেটার মধ্যে মূলত যা যা দরকার একটা ঘরের জন্য, একটা মানুষের জন্য সব কিছুই পাওয়া যায়। আর ও যেহেতু আমাকে নামিয়ে দিয়ে যাচ্ছে, তাই আমি তাকে বললাম আজকে পকেটের সব টাকা খরচ করে ফেলবো। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘরের কিছু নতুনত্ব আনা উচিত। তো কিছু পাতিল আমি প্রায় অনেক বছর ধরে ব্যবহার করছি এখানে আসার পর, ইউএসএতে আসার পর, সেই পাতিলগুলো এবার ফেলে দিব। আসলে রিসার্চে আছে যে ননস্টিক পাতিলগুলো একদম হেলদি না, তাই অনেক দিন ধরে মোহাম্মদের পাপা বলছিল যে স্টেনলেস স্টিল কিছু পাতিল কিনো যেগুলো হেলদি। আর স্টেনলেস স্টিল পাতিলগুলো কিন্তু খুব ভালো আর অনেক মজবুত হয়। তো তাই ভাবলাম যে প্রথমে আমি একটু ঘুরে দেখে নিই কী কী জিনিস এসেছে। আর আজকাল দেখা যায় যে আমার প্রথমেই কাপড় চোপড় কেনার আগে ঘরের ডেকোরেশনে কী কী জিনিস আছে সেগুলোর প্রতি নজরটা বেশি কাড়ে। আমার মনে হয় আমার মতো আপনারাও যারা গৃহিণী বা সংসারে অনেক বেশি সময় দেন, তাদেরও মনে হয় যেন ঘরে নতুনত্ব কিছু আনা উচিত, কিছু ডেকোরেশন করা উচিত। তো আমি প্রথমে যে জিনিসটা নিয়ে নিলাম সেটা হচ্ছে হলো জিপলক ব্যাগগুলো রাখার জন্য একটা ছোট্ট বক্স, তাহলে ইজি করে ভাবে নেওয়া যাবে। তারপর একটা মনের মতন ফ্রাইং প্যান খুঁজলাম, যেটা অনেকদিন ধরে খুঁজছি। সেটা হচ্ছে হলো সকালে ব্রেকফাস্ট করার জন্য যে ডিম পোস্ট করা হয়, তো এই ফ্রাই প্যানটার মধ্যে খুব সুন্দর শেপ হয়ে যাবে। তারপর খুঁজছিলাম হচ্ছে হলো একটা পাতিল। কিছুদিন আগে আমি অনেকগুলো পাতিল কিনেছি, তারপর তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পাতিল বা 6 কোয়ার্টার বা 7 কোয়ার্টার এই সাইজের ছোট্ট পাতিলের সাইজটা আমি খুঁজে পাইনি। তাই ভাবলাম আজকে এখানে এসে সেই পাতিলের সাইজটা নিয়ে নিই। তারপর হচ্ছে হলো যে জিনিসটা সেকেন্ড আমার টানে সেটা হচ্ছে বেকিং ট্রেগুলো। সেই বেকিং ট্রেগুলো দেখছিলাম। তারপর একটা সালাদের বোল নিলাম। মোস্ট অফ the time আমাদের দেখা যায় অনেক সালাদ বানানো হয়, মোহাম্মদের পাপা খুব সালাদ খেতে পছন্দ করে, তাই একটা সালাদের বোল নিলাম। এবার হচ্ছে পে করে ফেলবো, কিছু কাপড় চোপড়ও নিয়েছি। তারপর হচ্ছে পে করার পর মোহাম্মদের পাপা আমাকে আবার পিক আপ করতে নিয়ে এসেছে। ও আবার আমাকে নামিয়ে দিয়ে যাবে আরেকটা দোকানে, কারণ মোহাম্মদের স্কুলে পিক আপ করার টাইম হয়ে গিয়েছিল। আর ওদের যেহেতু একটা লিমিটেশন টাইম থাকে, এতটার মধ্যে পিক আপ করতে হবে, তাই মোহাম্মদের পাপা চলে গিয়েছে। আর আমাদের যেহেতু এলাকাতে একটা ইফতারের মানে ইফতারে খাবার দিতে হবে, তাই ভাবলাম আলডিতে এসে সেখানে কিছু জিনিসপত্র নিই। এখানে আলডিতে আমি সবসময় আসলে বেশ অনেক সংখ্যক ধনেপাতা নিয়ে যাই, কারণ এখানকার ধনেপাতাটা পানি দেওয়া থাকে না, তাই ড্রাই থাকে, এর জন্য এটা বেশি তাড়াতাড়ি পচেও যায় না। তারপর লেবু নিয়ে নিলাম, নিয়ে নিলাম কিছু মাশরুম, তারপর গাজর, হালকা পাতলা যেগুলো এখন মোটামুটি ঘরের জন্য দরকার। আর সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে ডিম, যেখানে কোনো স্টোরে এখন ডিম পাওয়া যায় না। যারা ইউএসএতে থাকেন বা বাইরে যা থাকেন তারা হয়তো জানেন যে বার্ড ফ্লু হওয়ার কারণে এখানে প্রত্যেকটা দোকানে অনেক ডিমান্ড হয়ে গেছে ডিমের, আর অনেক দাম বেড়ে গিয়েছে।
আরেকটা লিমিটেশনও থাকে যে 2 প্যাকেট বা 3 প্যাকেট এর চেয়ে বেশি নেওয়া যায় না। মোস্ট অফ the দোকানে গেলেই দেখা যায় এখন আর পাচ্ছি না আমরা ডিম। আর যেহেতু আমি বেকিং করি, আমাকে তো অর্ডারের মাল দিতেই হয়, তার জন্য আমাদের টাকা বেশি হলেও ডিমটা ঘরে রাখতে হয়। এরপর হচ্ছে যে ডিজার্টটা বানাবো সেটা হচ্ছে অ্যাম্ব্রোসিয়া ফ্রুট সালাদ। তার জন্য যা যা ক্যানের ফুড দরকার সেগুলো নিয়ে নিলাম। মোহাম্মদকে পিক আপ করা হয়ে গেল। ও তো আমাকে দোকানে থেকে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছে যে মামি দোকানে আসলে কী করে। দেন এবার ঝটপট ইফতারি বানাতে বসে গেলাম। সেটা হচ্ছে হলো চিকেন কর্ন স্যুপ বানাবো, সেটা খেতে খুব মজার, অল্প সময় হয়ে যায়। আর আমার হাতে প্রায় 1 ঘন্টা সময় ছিল। এখন হচ্ছে হলো চিকেনের টুকরো করে নিয়ে সেটার মধ্যে এখানে টেস্টিং সল্ট দিয়ে দিলাম, সল্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা গুঁড়ো, রসুনের গুঁড়ো, এর পরিবর্তে আদা বাটা রসুন বাটা দেওয়া যাবে। দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এরপর এগুলোকে খুব ভালো করে আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। সাথে দিয়ে দিব 1 টেবিল স্পুনের মতন সয়া সস। এখন এটাকে মেরিনেট করে রাখবো, কারণ প্রায় 10 মিনিটের মতো মেরিনেট করে অন্যান্য কাজগুলো এগিয়ে রাখবো। এখন হচ্ছে হলো যেহেতু ফ্রেশ আমাদের কর্ন এখানে নাই, এখানে আমার কাছে আছে হচ্ছে ক্যানের কর্ন, তাই ক্যানের কর্নটা আমি কিছু অর্ধ কিছু প্রায় 3 টেবিল স্পুন 4 টেবিল স্পুনের মতন এটাকে একটু ব্লেন্ড করে নিব। তারপর হচ্ছে হলো এটার আর কিছু 2 আর 3 টেবিল স্পুনের মতন আস্ত রাখবো। এখন হচ্ছে হলো ঘরে ঝটপটভাবে যেটা তাড়াতাড়ি করা যায় বা আমি যেটা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাই নতুন পাতিলটার মধ্যে রান্না করার জন্য মনটা আরও বেশি <laughs> আকুল হয়ে গিয়েছিল। এবার হচ্ছে হলো যে চিকেনটা রান্না করছি যে পাতিলটার মধ্যে সেটার মধ্যে নিয়েছি। আর আগে আগে সবসময় আমি এভাবে চিকেন সিদ্ধ করে বা কোনো স্ন্যাক্স বানালে, স্যান্ডউইচ বানালে তখন সেই চিকেন স্টকটাকে ফেলে দিই না। সেই চিকেন স্টকটাকে আমি ফ্রোজেন করে রাখি ফ্রিজে ঠান্ডা করে। তো সেই চিকেন স্টকটাই আমি এই স্যুপের মধ্যে দিব। এবার হচ্ছে আমি কিছু চিকেন দেওয়ার পর, চিকেন স্টক দেওয়ার পর কিছু 2 টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম হচ্ছে কর্ন, সুইট কর্ন ছিল। তারপর কর্নটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ বয়েল করে নিব, 20 মিনিটসের মতন বয়েল করে নিলেই হবে। এখন হচ্ছে হলো এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। তো এই ধরনের খাবারগুলো যেমন হেলদি হয়ে থাকে, পেটটাও একদম ভরপুর হয়ে থাকে। কারণ ইফতারে যদি একটু হেভি খাওয়া হয়, দেখা যায় ইফতারের পর খুবই টায়ার্ড লাগে। তাই ভাবলাম যে আর সময় খুব কম, তাই ভাবলাম একটু স্যুপ বানিয়ে নিই। এখন কর্নফ্লাওয়ার গুলানো পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার যখন ঘনত্ব চলে আসবে এই পর্যায়ে দুটো ডিম ভেঙে আমি অনবরত একটা হুইস্ক দিয়ে নেড়ে নিব, আরেকটা হাতের মধ্যে ডিমটা ছেড়ে দিব, না হলে দেখা যাবে সুন্দর স্ক্রাম্বল হবে না। এই ডিমের স্ক্রাম্বলটাই আমার খুব ভালো লাগে, তাই দুই হাতে একসাথে এটা করতে হয়। যখন এটা মোটামুটি ফুটে এসেছে এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে নিব। এবার হচ্ছে বানাবো হচ্ছে একটা সালাদ। আর যে জন্য আজকে যে সালাদের বোলটা এনেছি সেটার মধ্যেই বানাবো। আমার আসলে বাইরে থেকে যে জিনিসটা নতুন কিনে আনা হয় সেটা কতক্ষণে ব্যবহার করব, কতক্ষণে খুলবো সেটা সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। আপনাদের কি এমন লাগে কিনা সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। এবার হচ্ছে হলো স্যুপটা আমি সার্ভ করব। স্যুপটা হতে হতেই সালাদটা হয়ে যাবে। নামাজে যেহেতু সময় হয়ে গিয়েছে তাই মোহাম্মদের পাপা বলল স্যুপটাকে সার্ভ করে দাও। স্যুপটা খাওয়ার পর দেন হচ্ছে সালাদটা নামাজ পড়ার পর খাবো। আর কেন যেন মনে হয় ইফতারটা করার পর এত দ্রুত টাইমটা চলে যায়, তারাবির সময় হয়ে যায়, তখন ঝটপট করে কিছু খাওয়াই যায় না। আর স্যুপটা যেহেতু ঠান্ডা হতেও মোটামুটি একটু সময় লাগবে, মাত্র বানানো হয়েছে, তাই স্যুপটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আর এই ধরনের কর্ন স্যুপের সাথে এই সিরকা দেওয়া যে মরিচটা থাকে সেটা না হলে কিন্তু বেশ একটা জমে না। তাই একটা বাটির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি হচ্ছে ভিনেগার আর কাঁচা মরিচ, সেটাকে কুচি করে নিয়েছি। এবার স্যুপের উপরে সেটা ঢেলে দিব, এরপর গরম গরম স্যুপটা এনজয় করব। আপনাদের কোন ধরনের স্যুপটা ভালো লাগে? অনেকেই আছে কর্ন স্যুপের পাশাপাশি থাই স্যুপটা পছন্দ করে। আমার চাইনিজ কর্ন স্যুপটাই বেশ ভালো লাগে। আমাদের অনেকেই আছে, আমার জানার মতন অনেকেই থাই স্যুপটা বেশ পছন্দ করে, আমিও করি, বাট বেশি কর্ন স্যুপটাই ভালো লাগে। এবার হচ্ছে যে নতুন বোলটা এনেছি, তার মধ্যে হচ্ছে চিকেন ক্যাশোনাট সালাদ বানাবো। খুব সহজ আর খুব মজা। তো বেশ কিছু সবজি কেটে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো আমি এই কিছু মাংসের টুকরো করে নিয়েছি লম্বা লম্বা করে, দিয়ে দিলাম হচ্ছে টেস্টিং সল্ট, দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস, এরপর দিয়ে দিব হচ্ছে রসুনের গুঁড়ো, আদা বাটা রসুন বাটা সেগুলো পেস্ট দেওয়াই যেতে পারে। আর যেহেতু ঝটপট বানাবো তাই যেগুলো গুঁড়ো আছে সেগুলোই দিচ্ছি। তারপর হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে হলো গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে কিন্তু চালের গুঁড়োও দেওয়া যাবে, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে আমার মনে হয় বেশি ভালো হয়, ক্রিস্পিটা আর একটু সুন্দর হয়। তাই ক্রিস্পি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার একটা ডিম ভেঙে এই চিকেনটার উপরে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ম্যারিনেট করার পর কনসিস্টেন্সিটা আমার মনে হলো একটু লিকুইড। এ পর্যায়ে আমি একটু ময়দা দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুনের মতন। এবার ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি হচ্ছে হলো যে চিকেন ক্যাশোনাটের সালাদের জন্য যে ক্যাশোনাটগুলো আছে, কাজু বাদাম, সেগুলোকে এবার একটু ফ্রাই করে নিব। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে তার মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। আর কাজু বাদাম যেহেতু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, তাই আর সামনে দাঁড়িয়ে সেগুলোকে ফ্রাই করতে হয়। এরপর একটা প্লেটের মধ্যে ন্যাপকিন দিয়ে এরপর যে বাদামগুলো আমি ভেজে রেখেছি সেগুলো উঠিয়ে রাখছি। বাদাম ভাজা কিন্তু বেশ ভালো লাগে, ক্রিস্পি ক্রিস্পি বাদাম ভাজাটা রেখে দিলাম। এরপর হচ্ছিল একই তেলের মধ্যে আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে একদম গোল্ডেন করে ভেজে নিব। আর যখন ফ্রাইং প্যানে দিয়েছিলাম একটার সাথে তো একটা লেগে যায়, তাই একটা এখানে কাঠির মাধ্যমে এগুলো একটু ছড়িয়ে নিচ্ছি। এক পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটাও আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। আর যেহেতু এটা গরম গরম ক্রিস্পি ক্রিস্পিভাবে খাওয়া হয়, তাই এটা সাথে সাথে বানিয়ে ফেলতে হয়। আর এজন্য আমি এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় করে নিচ্ছি। এখানে আমার চিকেনটাকে ফ্রাই করা হয়ে গিয়েছে। চিকেনটাও আমি ন্যাপকিনের উপর দিয়ে দিচ্ছি তেলটা একটু শুষে নেওয়ার জন্য, কারণ এটা একটু ক্রিস্পি হবে। তারপর আমি সালাদটা রেডি করব। এখন সালাদটা রেডি করার জন্য ফার্স্টে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ড্রেসিং। একটা বাটির মধ্যে আমি সয়া সস নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হচ্ছে চিনি, টেস্টিং সল্ট, তারপর দিয়ে দিলাম হচ্ছে হলো এখানে গোলমরিচের গুঁড়ো, ক্রাশড পেপার বা চিলি ফ্লেক্স, দিয়ে দিব চিনি। এরপর খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। কিন্তু তার সাথে কিন্তু আরও বেশ কিছু সস দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলো যে গার্লিক সস আছে, সুইট চিলি সস সেটা, তারপর টমেটো কেচাপ দিয়েছি, সাথে দিয়েছি একটু ক্রিমি হওয়ার জন্য ম্যায়োনিজ। চাইলে ম্যায়োনিজ স্কিপে করা যাবে। সাথে কিন্তু অবশ্যই মনে করে আপনাদেরকে দিতে হবে সেটা হচ্ছে হলো সেসেমি অয়েল বা তিলের তেল। এবার সসটা রেডি হয়ে গিয়েছে। বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কেটে নিয়েছি। যখন চিকেনটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে এই পর্যায়ে চিকেনটাকে উপরে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে হলো কেশনাট ভাজা কাজু বাদাম। এবার সসটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব।
আমার কিন্তু এই চিকেন ক্যাশোনাট সালাডটা খেতে বেশ ভালো লাগে। আমার মতন কারা কারা এই চিকেন ক্যাশোনাট সালাডটা পছন্দ করেন সেটা কিন্তু জানাবেন। ঘরে যতই বানাই না কেন মজা করে, কিন্তু রেস্টুরেন্টে বাংলাদেশে বসে যে খাওয়ার মজাটা সেটাকে খুব মিস করি। বানাতে বানাতে একটু টেস্টও করে দেখলাম যে হ্যাঁ, লবণ মিষ্টি ঝাল সবই ঠিক আছে। তো এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ। আর ইফতারে আমি বানালাম কি, এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট ইফতার এই বছরের। ইনশাআল্লাহ আল্লাহ যেন আবার আমাদেরকে ইফতারি করায় বা রমজান রাখার ইচ্ছে করি, আল্লাহ যেন সামনের বছর আমরা আবার রমজান পাই, সেই দোয়াটাও আপনারা করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, তাই বসে আমরা ইফতারিটা এনজয় করছি। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব ঈদের ব্লগ খুব সুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।